২০ দলীয় জোট ছাড়ার ঘোষণা ন্যাপ ও এনডিপির। বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট ছাড়ার ঘোষণা দিয়েছে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ ও ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি। আজ বিকেলে গুলশানের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। দল দুটির পক্ষে জাতীয় ঐক্যফ্রন্ট ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ন্যাপ চেয়ারম্যান জাবেল রহমান গনি। তিনি বলেন, আজকে এই মুহূর্ত থেকে ন্যাপ ও এনডিপি সাংবিধানিক এবং নিয়মতান্ত্রিক রাজনীতির স্বার্থে ২০ দলীয় জোটের শরিক হিসেবে সকল সম্পর্ক ছিন্ন করছে। সংবাদ সম্মেলনে বক্তব্যে জেবেল রহমান আরও বলেন, জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের ক্ষেত্রে বি চৌধুরীর সঙ্গে ফ্রন্ট গঠনের নায়কদের আচরণ আমাদের হতাশ করেছে। ডক্টর কামাল, আসম রব বা বিএনপির নেতৃত্বস্থানীয়দের কাছে জাতি এ ধরনের আচরণ প্রত্যাশা করে না। সংবাদ সম্মেলনে এনডিপি চেয়ারম্যান খন্দকার গোলাম মোর্তজা, ন্যাপ মহাসচিব গোলাম মোস্তফা ভূঁইয়া সহ দল দুটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উৎস banglatribune.com। সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।